পশ্চিমবঙ্গের বিভিন্ন স্কুলগুলিতে যে দশম শ্রেণীর দ্বিতীয় ইউনিট পরীক্ষা হতে চলেছে আগস্ট মাসে, সে আগস্ট মাসের দ্বিতীয় ইউনিট পরীক্ষায় ভূগোলের যে সমস্ত প্রশ্নগুলি খুব গুরুত্বপূর্ণ সেগুলি তোমাদের কাছে আমি তুলে ধরছি। তা সম্পূর্ণভাবে প্রিপারেশন নাও, তোমরা সুন্দরভাবে রেজাল্ট করতে পারবে এবং স্কুলের যে সমস্ত শিক্ষক শিক্ষিকা পড়াচ্ছেন তাদের দেওয়া গুরুত্বপূর্ণ প্রশ্নগুলিকে নজরে রাখতে হবে। প্রথম প্রশ্ন, নিরক্ষীয় অঞ্চলে পরিচলন বৃষ্টিপাতের আধিক্য দেখা যায়। তাপ বিষুবরেখা কাকে বলে? হিমপ্রাচীর কাকে বলে? আপেক্ষিক আর্দ্রতা কাকে বলে? নিরক্ষীয় জলবায়ু পাখি বৈশিষ্ট্য লেখো। উচ্চস্থান শীতল অবস্থান কেন? অ্যালবেডো কাকে বলে? মৌসুমি বায়ু কীভাবে কৃষিকে নিয়ন্ত্রণ করে? সবুজ বিপ্লব কাকে বলে? ভরা কোটালকে জোয়ার বলে কেন? দ্রুত জনসংখ্যা বৃদ্ধির কারণ কী? শিকড় আলগা শিল্প কাকে বলে? আইসোথার্মাল কাকে বলে? হ্যাডলির কক্ষ কী? শস্যাবর্তন পদ্ধতি বলতে কী বোঝো? গর্জনশীল চল্লিশা বলতে কী বোঝো? ফেরেলের সূত্রের ব্যবহারটা কী? কাকে আধুনিক শিল্পদানব বলা হয় এবং কেন? সোনালী চতুর্ভুজ বলতে কী বোঝো? কাকে সিলিকন ভ্যালি বলা হয় এবং কেন বলা হয়? কেন্দ্রীয় কৃষির সুবিধাগুলি লেখো। আউটসোর্সিং কী? অনুসারী শিল্প কাকে বলে? এই প্রশ্নগুলো দু নম্বরের জন্য, দুই মার্কের জন্য। এবং তিন নম্বরের কোশ্চেনগুলো, সমুদ্র স্রোতের প্রতিরোধ নিয়ত বায়ু প্রভাব বর্ণনা করো। আয়ন বায়ু কীভাবে কোন চাপ বলের সাথে সম্পর্কযুক্ত? সমুদ্র স্রোতের কয় প্রকার ও কি? বান্দাকে কাকে বলে? মগ্নচূড়া আমার মৎস্য আহরণ কেন্দ্র কেন? এইগুলো করতে হবে। এছাড়া ঘূর্ণবাত ও প্রতি ঘূর্ণবাত, সমুদ্র স্রোত ও সমুদ্র স্রোত, নিয়ত বায়ু ও সমুদ্র বায়ুর পার্থক্য, ভোরা কাটার ও মরা কাটার পার্থক্য, গৌণ জোয়ার ও মুখ্য জোয়ারের মধ্যে পার্থক্য, পূর্ণিমা জোয়ারের সাধারণ অমাবস্যা জোয়ার বেশি হয় কেন? কোনো একটি সম্পূর্ণ দক্ষিণ মুখ্য জোয়ারের মধ্যে জিনিস ব্যবধান চব্বিশ ঘন্টা বারো মিনিট হয় কেন? বিশ্ব উষ্ণায়নের প্রভাব ব্যাখ্যা করো। এগুলো তিন নম্বর। পাঁচ নম্বরের জন্য যেগুলো থাকছে, বিভিন্ন অঞ্চলে জনসংখ্যা বন্টনের পাঁচটি কারণ চিহ্নিত করো। নগরায়নের সমস্যা সম্পর্কে আলোচনা করো। পশ্চিম ভারতে পেট্রোরসায়ন শিল্পের যে কেন্দ্রীয় ভবনে বা উন্নত হওয়ার মান কেন? পূর্ব মধ্য ভারতে লোহা শিল্পের কেন্দ্রীয় ভবনের কারণ কি? বায়ুর চাপ বলয়ের সচিত্র বর্ণনা দাও। পরিচলন বৃষ্টি বা সলিলক্ষ বৃষ্টির চিত্রসহ বিবরণ দাও। ভারতের চালের পরিবেশে পরিবেশ আলোচনা করো। ভারতের চাল ও গমের যেটা আছে, ধান ও গমের পরিবেশ আলোচনা করো। বায়ুমণ্ডলের উষ্ণতার তারতম্যের পাঁচটি কারণ আলোচনা করো। এই কয়েকটা প্রশ্ন করলে তোমরা সেকেন্ড ইউনিট পরীক্ষায় সমস্ত কোশ্চেনগুলো কমন পেতে পারো।